হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের আজকে একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো, একটা স্ক্যাম আর কি, যেটা আমার সাথে মানে করার চেষ্টা করতেছিল। তারপরে হচ্ছে যে এরকম মানুষের সাথে করে আর কি, বিশেষ করে প্রবাসে যারা থাকে তারা এইসব স্ক্যামের শিকার অনেক বেশি হয়, না বুঝে আর কি। তো দেখেন, আমি আমার মেসেঞ্জারে যাই, তো আমি আগে দেখাই। দেখেন এই আইডিটা মন জানে না, এই আইডিটা থেকে আমার মেসেজ করে যে দেখেন কি বলে। জাস্ট প্রথমে ফোন করছে, আমি ফোনটা রিসিভ করছি। সে আমাকে বলতেছে যে আমার বাসা খুলনায়, আমার নাম নূপুর। তো তার ফটো দিছে, দেখতে পারেন, ওইটা তার ফটো দিছে যে দেখেন ছবিগুলো, আসলে ছবিগুলো তার নাকি আমি জানি না। তো সে বলতেছে যে আমি অনলাইনে সেক্স করি। তো এদের যে মেন টার্গেট থাকে, তাদের টার্গেটটা হচ্ছে এরকম যে সে আমাকে ফোন করবে, ফোন রিসিভ করব, রিসিভ করার পর আমি যদি আমার ফেস থাকে সে আমাকে ওইটা দিয়ে ব্ল্যাকমেল করবে। অবশ্য তার ইমো নাম্বার এখানে দিছে। তারপরে ইমো নাম্বার দেওয়ার পর আমার সে অলরেডি ভিডিও মানে ফোন করছে একবার যে আপনি ইমোতে আসেন, ঠিক আছে। আচ্ছা দেখি আমরা ইমোতে যাই, দেখি কি বলে। ওয়েট, আমি নাম্বারটা উঠায় নেই এখানে কি 018709750। আচ্ছা, আমি তার উদ্দেশ্যটা আজকে আর কি বোঝার চেষ্টা করব যে আসলে তার উদ্দেশ্যটা কি। আমি কপি করে নিতেছি, ওয়েট। তারপরে আমি ডিরেক্ট ইমোতে চলে যাই এখান থেকে। হ্যাঁ, এই যে ইমো। তো এই যে যাওয়ার পর দেখেন এখন আমি অ্যাড করব তার সাথে। দুষ্টু মিষ্টি মেয়ের ভালোবাসা, আচ্ছা নিকনেম এটা হচ্ছে। আমি তারে নক দেই, দেখি কি বলে। হাই, পুরোটাই আপনাদেরকে আমি দেখানোর জন্য করতেছি যে আসলে যারা অনেকেই বোঝে না এই জিনিসগুলা, না বুঝে একটা সময় ভিডিও কলে আপনার মনে করেন ফোন দিছে, আপনি রিসিভ করার পর আপনার ফেস সরাসরি দেখে ফেলছে, দেখার পর ওরা আর কি এটা নিয়ে। তারপরেও ভিডিওটা কাট হওয়ার জন্য আমি অনেক অনেক দুঃখিত আন্তরিকভাবে। তারপরে দেখেন ওর আইডিতে আমি আসলাম, এই যে ওর আইডি। তারপরে এটা হচ্ছে দেখেন মনে করেন যে ও আরও ছবি দিছে। তারপরে আমি হাই লিখছিলাম, হাই লেখার পর ও ফোন দিছে, ফোন দেওয়ার পর ওই মেয়েটা ফোন দেওয়ার পর এটা এই ছবিগুলা দিছে। আসলে আমার মনে হয় না এগুলা তার ছবি, বাট এই যে দেখেন, তাই দেখেন, এই দেখেন সব তার ছবি, দেখছেন সব তার ছবি। হ্যাঁ, তারপরে সে আবার ফোন দিছে যে দেখো পছন্দ হয় কিনা তাহলে ভিডিও কলে আসো। তো আমি আবার তারপরে ফোন দিছি যে মানে আমি ওর সাথে ইনফরমেশনগুলো জানার চেষ্টা করতেছিলাম যে বাড়ি কোথায়, কি করে বা এগুলা, ওইগুলা কিছুই বলতেছে না। পরে ওর বিকাশ পার্সোনাল নাম্বার এই যে দিছে, তো দেওয়ার পর তারপরে এই আবার অডিও কল দিছে, কথা হলো, তারপরে উনি বলতেছে অফার করতেছে। বাট এগুলা থেকে আপনি পুরোপুরি মানে সতর্ক থাকবেন, পুরোটা স্ক্যাম। হ্যাঁ, পুরোটা স্ক্যাম। আপনি যদি একবার মনে করেন যে এই স্ক্যামে ধরা পড়েন তাহলে আপনার লাইফ শেষ। এই দেখেন, পরে আমার ছবি চাইছে, আমি তার ছবি দিছি। এখন খুব সাবধান, আপনারা খুবই সাবধান থাকবেন সবসময় আর সতর্ক থাকবেন, ঠিক আছে? এইসব বিষয়ে খুবই সতর্ক থাকবেন, এগুলো কিন্তু খুবই ডেঞ্জারাস। আর এরা মানে মানুষের খুবই বড় বড় ক্ষতি করে ফেলে। যখন আপনার ভিডিও আপনার ফেস নিয়ে নেবে বা আপনি এরকমভাবে অনেক ভিডিও হয়তো বা আগে পরে দেখছেন, পুরো এরা স্ক্যাম এভাবে করে যে পরে আপনার ভিডিওটা নিয়ে আপনার ব্ল্যাকমেল করলো যে দেখ তোরে আমি তোর ফ্যামিলির কাছে দিয়ে দিব। অনেকের ফেসবুক প্রোফাইল লক করা থাকে না, তো ওরা অনেক সময় কী করে, ওই ফ্রেন্ডে যায় আপনার যে মিউচুয়াল ফ্রেন্ডগুলো আছে ওদের কাছে এই ফটোগুলো ভিডিওগুলো সেন্ড করে দেয়, তখন আপনার ইজ্জত মানে একটা টানাটানি অবস্থা। তো এই জন্য খুব সাবধান। এরা খুব বড় বড় অঙ্কের টাকা ডিমান্ড করে। ও আমার কাছে টাকা ডিমান্ড করতেছিল যে আমি ভিডিও কলে এরকম খারাপ কাজগুলো করব, তো আমার কাছে অ্যারাউন্ড আমার 5000 টাকা দিতে হবে। তো ভাই এইগুলো আমি একদমই ইন্টারেস্টেড না। তো ধন্যবাদ, সবাই সতর্ক থাকবেন। একটা সতর্কমূলক ভিডিও ছিল। আল্লাহ হাফেজ।